উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিভাবে হবে, এটা একটা নতুন সিস্টেমে হচ্ছে এবং এমসিকিউ বেসড এটা কোয়েশ্চেন পেপার থাকছে। ওএমআর শিটে এই পরীক্ষা হচ্ছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এটাও ভারতবর্ষে একটা প্রথম ব্যাপার।
উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারের পরীক্ষা হবে ওএমআর শিটে। পুরুলিয়াতে জানালেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। তিনি জানান, উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন হবে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন তথা এমসিকিউয়ে এবং পরীক্ষার্থীদের পরীক্ষা দিতে হবে ওএমআর শিটে। দেশের মধ্যে এটা প্রথম হচ্ছে। সাধারণত প্রতিযোগিতামূলক পরীক্ষা বা চাকরির পরীক্ষা হয় ওএমআর শিটে। উচ্চ মাধ্যমিকের মতো পাবলিক পরীক্ষা আগে কোথাও ওএমআর শিটে হয়নি। প্রথাগত পেন এবং খাতার মাধ্যমে এই পরীক্ষা হবে না। এবার থেকে প্রথম উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা হবে। প্রথম সেমিস্টার শুরু হবে 8ই সেপ্টেম্বর থেকে। পুরুলিয়া শহরের রবীন্দ্র ভবনে এদিন হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি বৈঠক। সেখানে ছিলেন পুরুলিয়ার 81টি পরীক্ষা কেন্দ্রের ইনচার্জ সহ উচ্চ মাধ্যমিক স্কুলগুলির প্রধান শিক্ষকেরা। ছিলেন ডিআই মহুয়া বসাক। জানা গিয়েছে, এবারেও আগের মতোই মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশি পর্ব পেরিয়েই পরীক্ষা কেন্দ্রে ঢুকতে পারবেন পরীক্ষার্থীরা। নিষিদ্ধ করা ইলেকট্রনিক গ্যাজেট পাওয়া গেলে সেই পরীক্ষার্থীর পুরো উচ্চ মাধ্যমিক পরীক্ষাটাই বাতিল করে দেবে সংসদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা। কুর্তি শুরু 200 টাকা থেকে, শার্ট শুরু 200 টাকা থেকে, টি শার্ট শুরু 150 টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু 300 টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। লক্ষ্মী কালেকশন, মেন রোড, ঝালদা, আনন্দ বাজার, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার 7001007304।
হচ্ছে আমরা প্রত্যেকটি জেলাতে, হ্যাঁ, প্রত্যেকটি জেলাতে আমরা মিটিং করছি, কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেপ্টেম্বরেই প্রথম হচ্ছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা এখন যে নতুন এক্সাম রেগুলেশন হয়েছে, সেই হিসেবে আমরা সেমিস্টার সিস্টেমে এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিচ্ছি। বছরে দুবার করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে, একটা সেপ্টেম্বরে এবং আরেকটা হওয়ার কথা মার্চে। যেহেতু 2026 ইলেকশন ইয়ার, অ্যাসেম্বলি ইলেকশন আছে, তার জন্য ওটা মার্চের বদলে ফেব্রুয়ারিতে হবে, যার জন্য মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দুটোই কিন্তু ফেব্রুয়ারিতে হচ্ছে। এবার সেপ্টেম্বরে তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা কোনোদিন লাইফে কখনো হয়নি এবং ভারতবর্ষে এটা প্রথম হচ্ছে। ভারতবর্ষে আমরা প্রথম এই স্কুল বোর্ড হিসেবে এই পরীক্ষাটা নিচ্ছি। ফলে সব জায়গায় সেটা ঠিক প্রপারভাবে সবাইকে বোঝানোর জন্য আমরা প্রত্যেকটা জেলাতে মিটিং করছি। পশ্চিমবঙ্গের 23টা জেলা বা 25টি শিক্ষা জেলা, প্রত্যেকটিতে এই মিটিং হচ্ছে এবং সেটা আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, জেলা প্রশাসনের সাথে আমরা প্রশাসনিক বৈঠক করছি। তারপর আমরা সমস্ত যারা স্কুলের যারা টিচার আছেন, মানে হেড অফ the institution, যারা প্রধান শিক্ষক শিক্ষিকা এবং আমরা যারা পরীক্ষা ব্যবস্থার সাথে এখানে যারা যুক্ত আছেন, venue supervisor, centre secretary, centre in charge, joint convener, DI, হ্যাঁ, ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর যারা থাকেন সেকেন্ডারি এডুকেশন এবং এআই, এসআই এবং অন্যান্য যারা ডিস্ট্রিক্ট অ্যাডভাইসারি কমিটি মেম্বার, সবাইকে নিয়ে আমরা একটা প্রস্তুতি মিটিং করছি, যেটা প্রস্তুতি সভা বলা হয়।
এই দুটো করে মিটিং প্রত্যেক দিন হচ্ছে, প্রত্যেকটি জেলাতে হচ্ছে, যাতে বেসিক্যালি সবাইকে আমরা এটা সম্বন্ধে অবহিত করতে পারি, সবাইকে যারা আমরা এটাকে অ্যাওয়্যার করতে পারি যে এটা কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিভাবে হবে, এটা একটা নতুন সিস্টেমে হচ্ছে এবং এমসিকিউ বেসড এটা কোয়েশ্চেন পেপার থাকছে, ওএমআর শিটে এই পরীক্ষা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এটাও ভারতবর্ষে একটা প্রথম ব্যাপার যে একটা ওএমআর শিটে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, কারণ কোনো পাবলিক এক্সামিনেশন কখনো ওএমআর শিটে হয় না। কম্পিটিটিভ পরীক্ষা হয়, চাকরি পরীক্ষাগুলো ওএমআর শিটে হয়, কিন্তু এই প্রথম একটা পাবলিক এক্সামিনেশন লাইক উচ্চ মাধ্যমিক পরীক্ষা ওএমআর শিটে হচ্ছে। ফলে এই ব্যাপারে সবাইকে বোঝানো, সবাইকে সচেতন করা, তার জন্যই এই মিটিংগুলো করা হচ্ছে।